Malda শহরের শান্তিপূর্ণ ও অবাধ ভোটের প্রচার করতে আসেন বাউল শিল্পী স্বপন দত্ত। পূর্ব বর্ধমান জেলার এই শিল্পী আজ মালদায় আসেন। পায়ে হেঁটে হেঁটে বাজারে ঘুরে বাউল গানের মধ্য দিয়ে শান্তিপূর্ণ ও অবাধ ভোটের প্রচার তুলে ধরেন। বুধবার সকালে মালদা কোর্ট সংলগ্ন প্রেস কর্নারের সামনে নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে বাউল গানের মাধ্যমে শান্তিপূর্ণ ভোটের জন্য মানুষকে সচেতন করেন।
নির্বাচন কমিশনকে কঠোর আরো হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। সকাল সকাল ভোট দিতে গেলে, সকাল সকাল ভোট দিতে গেলে রাতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। সকাল সকাল ভোট দিতে এসো, দাঁতে তোমায় হবে না, সময় বেশি শান্তি ভঙ্গ হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো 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 না।
যে আপনার উদ্দেশ্যটা কি?
আমি পূর্ব বর্ধমান জেলা থেকে এসেছি, আমার নাম স্বপন দত্ত বাবু। দু হাজার চব্বিশ লোকসভা ভোট ডিক্লেয়ার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি পথে বেরিয়ে পড়েছি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে। কারণ আমি জানতাম বিগত সমস্ত বছরগুলিতে ভোটে আমি ঘুরেছি বাউল গানে শান্তির বার্তা দিতে, কিন্তু শান্তিভঙ্গ দেখেছি। যেমন দেখেছি ক্যানিং, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড়ে। তাই আমি শান্তির বার্তা দেওয়ার জন্য আগাম পথে নেমেছি যাতে শান্তিভঙ্গ না হয়। কিন্তু তবু দেখলাম প্রথম দফায় কিন্তু শান্তিভঙ্গ হয়েছে। তাই আমি রাজ্যের জেলায় জেলায় ঘুরছি। আমি দার্জিলিং, শিলিগুড়ি করে এসে আজ মালদায় এসেছি। আমি বলতে চাইছি, আপনারা নিজের ভোট নিজে দিন, কেউ ভোট নষ্ট করবেন না, নির্ভয়ে ভোট দিন, কেউ ভোট দানে পিছিয়ে যাবেন না। শান্তিপূর্ণ ভোট হোক, কেউ শান্তিভঙ্গ করবেন না। আর কোথাও বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি যেন না হয়, যেন কোনো মায়ের কোল শূন্য যেন না হয়। আমি চাইবো যে ভোট একটা গণতান্ত্রিক অধিকার, প্রত্যেক গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করুন। একটি ভোটের কিন্তু মূল্য অনেক, একটি ভোট থেকে কিন্তু পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। অঙ্গীকার করতে হবে সবারই।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.